Hey guys, welcome back to my channel West Bengal A N M G N M nursing entrance দু হাজার চব্বিশ। তোমরা যারা যারা এই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, সবার মনে একটা কোশ্চেন কমনলি রয়েছে যে ট্রেনিং করার কতদিন পর তোমরা চাকরি পাবে, কতদিন পর তোমরা গভর্নমেন্ট এমপ্লয়ি হবে। তো that's a big question, এটা একটা সেন্সিটিভ কোশ্চেনও, কারণ প্রত্যেকজন অ্যাসপিরেন্ট যারা যারা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে সবাই এক না একদিন সেই গভর্নমেন্ট এমপ্লয়ি হওয়ার জন্য বা ট্রেনিংয়ের পর জব পাওয়ার আশাতেই কিন্তু এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছে বা ট্রেনিংয়ে যাওয়ার পর যে ট্রেনিংটা পার্সিউ করবে তার জন্যই। তো এটা খুবই কমন কোশ্চেন সবার জন্যই, আর এটা অ্যাজ এ অ্যাসপিরেন্ট সবার মধ্যে থাকা উচিত, কারণ ট্রেনিংয়ের পর তোমরা কী করবে? এমনি একটা ট্রেনিং তো আমরা করবো না, ট্রেনিং হচ্ছে একটা প্রফেশনাল কোর্স। তো এই যে জিএনএম বা এএনএম ট্রেনিং তোমরা করছো, এগুলো সব একটা প্রফেশনাল কোর্স, যেগুলো তোমাদের স্কিল দরকার হয় নার্স হওয়ার জন্য, সেটা আমরা ডিউরিং this training শিখি। তো এবার এই ট্রেনিংটা করার কতদিন পর আমরা গভর্নমেন্ট জব পাবো, সেটা একটা সিরিয়াস নোট, আর সেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। তোমরা আমাকে কমেন্টেও ডাইরেক্টলি অনেকে জিজ্ঞেস করেছো যারা এই বছর জিএনএম করবে, মানে যারা দু হাজার চব্বিশ থেকে সাতাশ ব্যাচ হবে, এবং যারা এএনএম করবে দু হাজার চব্বিশ ছাব্বিশ ব্যাচ হবে, তারা কতদিন পর গভর্নমেন্ট জব পাবে বা আদৌ জব পাবে কি না, এই নিয়ে। তো চলো ভিডিওটা আজকে অ্যানালাইসিস শুরু করা যাক উইদাউট ওয়েস্টিং এনি টাইম। প্রথমত তোমরা জেনে রাখো যে এই কোর্সগুলো জিএনএম হোক বা এএনএম হোক, এখন যেহেতু সবাই করছে, তোমরা জিএনএমের ক্ষেত্রে বলো এএনএমের ক্ষেত্রে বলো, ভালোর থেকে ভালো আর খারাপের থেকে খারাপ কিন্তু স্টুডেন্ট দেখতে পাবে। হ্যাঁ, এটা শুনতে তোমাদের একটু খারাপ লাগতে পারে যে এত পরীক্ষা দিয়ে তোমরা যাচ্ছ, তোমরা হয়তো ভাবতে পারো যে এখানে সব ভালো স্টুডেন্টসরা থাকবে, কিন্তু সেরকম নয়। ভালোর থেকে ভালো স্টুডেন্টও তোমরা পাবে, খারাপের থেকে খারাপ, অ্যাভারেজ সমস্ত রকম স্টুডেন্ট তোমরা কিন্তু এখানে পাবে। তো তখন তোমাদের মধ্যে একটা ডিমোটিভেশন আসতে পারে যে তুমি এত পড়ে এত ভালোভাবে প্রিপারেশান নিয়ে পরীক্ষাটা দিলে আর কেউ কম পড়েও পেয়ে গেল। তো এটা একটা মানে নিজের মধ্যে কেমন লাগে, কিন্তু এটা কোনো ব্যাপার নয়, কারণ এখানে অনেক রকমের ক্রাইটেরিয়া থাকে যে শুধুমাত্র মেরিটের বেসিসে যে সিলেকশনটা হয় তা তো নয়, অনেক ধরনের অনেক রকমের এখানে ক্রাইটেরিয়া রয়েছে। যেমন ধরো এই ক্যাটাগরির ব্যাপারটাই যেমন ধরো রয়েছে, সেটা একটা ক্রাইটেরিয়া হয়ে গেল। তো এরকম নানা ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, তো সেটা নিয়ে আমরা ভাবতে যাবো না এখানে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, যখন তোমরা ট্রেনিংয়ে যাবে আর তোমাদের ক্ষেত্রে সিলেকশান, মেন যে সিলেকশান অর্থাৎ ডিউরিং তোমরা যে জবটা পাবে তার জন্য তোমাদের সিলেকশানটা, ঠিক আছে, সিলেকশান ফর জব যেটা হবে তোমাদের, যেটা তোমরা স্টাফ নার্স হিসেবে বলো বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল যেটা তোমরা বলো, আমি এখানে জিএনএমের কথাটা আগে বলে নিচ্ছি, তারপর আমরা এএনএমের কথায় যাবো, ঠিক আছে। সিলেকশন ফর জব যখন তোমাদের হবে তখন শুধুমাত্র তোমাদের যে এই ট্রেনিংয়ের ডিউরিং ট্রেনিং তোমরা যে এক্সামগুলো দিয়েছো তার শুধুমাত্র নাম্বার দেখা হবে তাই নয়, তোমাদের যে একাডেমিক নাম্বারগুলো, ঠিক আছে, একাডেমিক স্কোর মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, সেগুলো কিন্তু এখানে তোমাদের অ্যাড হবে, সেই অনুযায়ী মেরিট পাবলিশ হবে। আর তাছাড়াও তোমাদের যে ভাইভা হয় জিএনএমের ক্ষেত্রে ফর স্টাফ নার্স, যে ভাইভাটা তোমাদের হয় তার নাম্বারও কিন্তু এখানে অ্যাড হবে। তারপর তোমাদের যে মেরিটটা হবে সেই মেরিট অনুযায়ী তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, ওকে। আর তোমরা এখন যে এক্সামটা দিচ্ছ, মানে যে এন্ট্রান্স এক্সামটার জন্য সবাই প্রিপারেশান নিচ্ছ এত জোর দিয়ে, তো এই এন্ট্রান্স এক্সামটা হচ্ছে জাস্ট একটা কোয়ালিফাইং, জাস্ট একটা কোয়ালিফাইং, তোমাকে জাস্ট এখানে কোয়ালিফাই করতে হবে। খুব ভালো যে একদম আমাকে ফার্স্ট হতে হবে বা এক থেকে দশের মধ্যে আসতে হবে এমন কোনো কিন্তু এখানে ব্যাপার নেই, জাস্ট তোমাকে কোয়ালিফাই করতে হবে, you need just a seat for you, ঠিক আছে। একটা গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট কলেজের জন্য তোমার শুধুমাত্র একটা সিট চাই, তাহলেই এনাফ।
তো গভর্নমেন্ট কলেজ তো তোমরা পেয়ে গেলে, বাট প্রবলেমটা কী হয় পরে আফটার ট্রেনিং, যখন তুমি তিন বছর পর ট্রেনিং করে বেরোবে বা ডিউরিং ট্রেনিংই ধরো, ট্রেনিং যখন তুমি করছো তখন তুমি জানতে পারবে, এখন থেকে সেই কথাটা তোমরা জেনে নাও যে এই ট্রেনিংটা গভর্নমেন্ট আর প্রাইভেট যেহেতু দু জায়গা থেকে হচ্ছে, তোমাদের কিন্তু একই রকম যে ইম্পর্টেন্স, গভর্নমেন্টের বেশি ইম্পর্টেন্স প্রাইভেটের কম ইম্পর্টেন্স এরকম কিন্তু নয়। ট্রেনিং ট্রেনিং তুমি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট ইনস্টিটিউশন থেকেই করো, in case of G N M, okay, you both have same value, তোমাদের কিন্তু সেম ভ্যালু থাকবে। মানছি যারা গভর্নমেন্টে করছে তারা একটু তো উন্নত উন্নত হবেই, কারণ তারা পড়াশোনা করে গভর্নমেন্টে চান্স পেয়েছে, কিন্তু প্রাইভেটে পাওয়ার জন্য বুঝতেই পারছো সেখানে অতটা মানে যারা যাদের ফাইন্যান্সিয়ালি যারা ফাইন্যান্সিয়ালি স্টেবল তারা অবশ্যই প্রাইভেট থেকে এই কোর্সটা করতে পারবে, তাহলে সেক্ষেত্রে তাদের অতটা মেরিটের প্রয়োজন হচ্ছে না। বা যারা ধরো মেরিট থাকলেও হয়তো এন্ট্রান্স কোয়ালিফাই করতে পারলো না, by chance by any chance entrance qualify হলো না, তাহলে সেক্ষেত্রে তারা প্রাইভেট থেকে করতে পারছে, একটা তাদের অপরচুনিটি রয়েছে। কিন্তু আফটার ট্রেনিং তুমি গভর্নমেন্ট থেকে করেছো বলে তোমাকে বেশি অপরচুনিটি দেওয়া হবে, আর যারা প্রাইভেট থেকে করেছে বলে কম অপরচুনিটি পাবে, এরকম কিন্তু কোনো বায়াসনেস নেই, ঠিক আছে? যখন তোমরা অ্যাপ্লাই করবে জবের জন্য তখন তুমি গভর্নমেন্ট থেকে বলে আগে পাবে আর যে প্রাইভেট থেকে বলে সে পরে পাবে, এরকম কোনো কিন্তু এখানে বায়াসনেস হবে না, কোনো পার্সিয়ালিটি এখানে হয় না। তখন তোমরা দুজনে কিন্তু মিশে সেম হয়ে যাবে, তোমাদের সেম ভ্যালু থেকে যাবে, ঠিক আছে? আর কি না তোমাদেরকে যারা তোমরা জিএনএম নিচ্ছ এখন, যাদের এজ কম আছে তাদের ক্ষেত্রে খুবই ভালো, আর যাদের এজ একটু বেশি তাদের ক্ষেত্রে একটু তোমাদের ওয়েট করতে হবে, একটু পেশেন্স থাকতে হবে, ঠিক আছে? পেশেন্স তোমাদের রাখতে হবে, কারণ যেহেতু এখন lots of students pursuing G N M, তো সেক্ষেত্রে কী হচ্ছে কম্পিটিশান অনেক বেড়ে গেছে এবং এত স্টুডেন্ট থাকার জন্য গভর্নমেন্ট একবারে নিশ্চয়ই এত স্টাফকে রিক্রুট তো করতে পারবে না, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটা ওয়েট করতে হতে পারে, two to three years. After training you may wait two to three years for getting a government job, but during that period তুমি পারসিউ করতে পারো এনি প্রাইভেট জব, যে কোনো প্রাইভেট ইনস্টিটিউশনে তুমি অ্যাজ এ নার্সিং স্টাফ কিন্তু তোমার ডিউটি দিতে পারো, ঠিক আছে? সেখান থেকে তুমি আর্ন করতে পারো। তো সেই টু টু থ্রি ইয়ার্স তোমাকে কিন্তু ওয়েট করতেই হবে অ্যাট এনি কস্ট, ঠিক আছে? জিএনএম করার জাস্ট জাস্ট আফটার জিএনএম করার জাস্ট আফটার কিন্তু তোমরা জব পাবে না, এ কথাটা তোমাদের অবশ্যই এখন থেকে জেনে নেওয়া উচিত। তো সেই মতোভাবে তোমরা মেন্টালি নিজেদের প্রিপেয়ার করে নেবে যে তোমাদের কিন্তু এতটা টাইম লাগবেই, okay? Next coming to A N M, এএনএমের কথা বলা যাক। এএনএম যারা এএনএম ট্রেনিং করে টু ইয়ার্সের জন্য, তাদের ক্ষেত্রে যে তাদের রিক্রুটমেন্টটা হয় সেটা হয় as a health assistant female, ঠিক আছে? সাব সেন্টারে এই পোস্টিংটা থাকে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তো এটা যেহেতু অনলি গভর্নমেন্ট থেকে হচ্ছে, তার জন্য কি হবে তোমাদের না, যখন তোমরা ট্রেনিং কমপ্লিট করছো, এটা হচ্ছে গভর্নমেন্টের যে রিকোয়ারমেন্ট তার উপর ডিপেন্ড করে যে কতগুলো সাব সেন্টার নতুন তৈরি হয়েছে বা কতগুলো তৈরি হবে ইন ফিউচার, আর তার জন্য কতজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলের দরকার হবে, ঠিক আছে, বা কতজন রিটায়ার করবে তার রিপ্লেসমেন্ট হিসেবে কারা আসবে। তো সেই সবের জন্যই কিন্তু এই হেলথ অ্যাসিস্ট্যান্ট যে ফিমেলটা সেটা অনলি গভর্নমেন্ট ট্রেনিং গভর্নমেন্ট ইনস্টিটিউশনে করানো হয়। এবং আফটার that এখানে কিন্তু জবের একটা জবের একটা সিকিউরিটি রয়েছে।
তো অবশ্যই তোমরা জানবে, যারা যারা এতদিন পর্যন্ত আমার দেখা, আমি বলি, আমি এই এএনএম জিনিসটা আগে জানতাম না, আমার নিজেরও এখন এএনএমের অ্যাজ এ ইন্টার্ন আমি রয়েছি। তো সেক্ষেত্রে আমি নিজেও এএনএমের এখন একজন ইন্টার্ন, মানে আমার সেকেন্ড ইয়ার লাস্টের দিকে চলছে প্রায়। তো সেক্ষেত্রে আমি দেখছি দু হাজার একুশ সাল থেকে, ঠিক আছে, দু হাজার একুশ সাল থেকে মানে দু হাজার কুড়ি বাইশটা তোমাদের বলি, দু হাজার কুড়ি বাইশ যে ব্যাচটা ছিল, দু হাজার কুড়ি বাইশ, তারা কিন্তু after training training course complete করার পর তারা কিন্তু চার থেকে পাঁচ মাসের মধ্যে জব পেয়েছে। তারপরে যে ব্যাচ, যেটা হচ্ছে দু হাজার একুশ টু দু হাজার তেইশ, ঠিক আছে, দু হাজার একুশ টু দু হাজার তেইশ যারা ছিল তারা কিন্তু উইদিন ওয়ান মান্থ জব পেলো, ঠিক আছে। ওয়ান মান্থের একটু টাইম বেশি লেগেছে, দেড় মাস মতো, তারপরে কিন্তু তাদের রিক্রুটমেন্ট হয়ে গেছে। যাই হোক, এই প্রসেসিংটা খুব তাড়াতাড়ি হয়েছিল, এতটা তাড়াতাড়ি কেউ এক্সপেক্ট করেনি। ইনফ্যাক্ট যারা পাস আউট হলো I know তারাও হয়তো এক্সপেক্ট করেনি যে এত তাড়াতাড়ি তাদের রিক্রুটমেন্ট হবে, কারণ minimum three to four months লেগেই যায়, ওকে। বাট এখন যে আমাদের ব্যাচটা, মানে হচ্ছে দু হাজার বাইশ টু চব্বিশ যে ব্যাচটা, ঠিক আছে, সেটা এখনও শেষ হয়নি, শেষ হবে হচ্ছে তোমাদের অক্টোবরের একত্রিশ তারিখে, বা কোনো কোনো জায়গায় নভেম্বরের এক তারিখেও এটা শেষ হতে পারে। তো অক্টোবরের একত্রিশ তারিখে যেহেতু শেষ হচ্ছে, তারপরে নভেম্বর ডিসেম্বর মোটামুটি সিক্স মান্থ আমরা ধরে রাখতে পারি এখানে যে টাইম আমাদের ওয়েট করতে হবে six months for getting a government job. তো সেক্ষেত্রে এটা ছিল এএনএমের ব্যাপারে, ঠিক আছে। আর এর আগে আমি আর এর আগে আমি তোমাদের বললাম জিএনএমের ব্যাপারে। এবার অবশ্যই come to the salary, what will be the salary of a government employee in case of G N M and in case of A N M. তো দেখা যাক এএনএমের ক্ষেত্রে স্যালারি যদি তোমাদের আমি বলি, এখন স্যালারি এএনএমদের, ঠিক আছে, নেক্সট মান্থ থেকে, মানে এটা ধরো দু হাজার চব্বিশের মে চলছে, তো জুন মাস থেকে নিয়ারলি কিন্তু টোয়েন্টি নাইন কে প্লাস এই স্যালারিটা থাকছে এএনএম, ওকে। আর জিএনএমের ক্ষেত্রে কিন্তু তার থেকে সিক্স থাউজেন্ড মতো বেশি থাকছে, ওকে। তাহলে বুঝতেই পারছো কতটা থাকছে। আর ডিউটির কথা যদি বলি, ডিউটি কেমন থাকছে, তো duty in case of G N M employees or staff nurses, they have shifting duty, ঠিক আছে, তাদের শিফটিং ডিউটি থাকে, তার মর্নিং শিফট, ইভিনিং শিফট বা নাইট শিফট, এরকম শিফটিং ডিউটি থাকে। And in case of A N M only day duty তোমাদের থাকবে, ঠিক আছে। এএনএম হচ্ছে কমিউনিটি লেভেলে কাজ করে, প্রাইমারি আর গ্রাসরুট লেভেলে তো অবশ্যই, আর এটা হচ্ছে কমিউনিটি লেভেলে, কমিউনিটি পিপলের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট থাকে হচ্ছে এএনএমদের। তো সেটা সাব সেন্টারের ক্ষেত্রে বুঝতে পারছো। আর এটা অনলি তোমাদের ডেতে, দিনের বেলা ডিউটি থাকছে, ঠিক আছে। তো এই ছিল এএনএম আর জিএনএমের ডিফারেন্স, বা কতদিন পর তোমরা জব পাবে, কি তোমাদের ফিউচারে কি হতে চলেছে, কেমন কম্পিটিশন হতে চলেছে, সেই রকম একটা জিনিস। দেখো, তোমরা যেহেতু এক্সামটা দিচ্ছ, তো তোমাদের অবশ্যই সমস্ত কিছু জানা উচিত যে এটার পরে তোমরা কি করবে। একটা ট্রেনিং কোর্স করার পর তোমরা এমনি এমনি তো বসে থাকবে না, বা শুধু শুধু তিনটে ইয়ার আমরা এখানে দিচ্ছি বা দুটো ইয়ার আমরা এখানে দিচ্ছি, ঠিক আছে, আমরা লাইফের একটা পার্ট দিয়ে আমরা এখানে ট্রেনিং করছি। এত কষ্ট, ট্রেনিং মানে একটা জিনিস মনে রাখবে, ট্রেনিংয়ে কিন্তু অনেক তোমাদের টলারেট করতে হবে, ঠিক আছে। সারাদিন ডিউটি করতে হবে, ডিউটি থাকবে, প্লাস তোমাদের ক্লাস থাকবে, ঠিক আছে, আর তার সাথে যে অ্যাসাইনমেন্ট থাকছে বা হেলথ থাকছে, তো সারা দিন তোমাদের একটা বিজি শিডিউল, নিজের জন্য ট্রেনিংয়ে কোনো টাইম পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এতটা টাইম দিয়ে যে ট্রেনিংটা আমরা করছি তার আমাদের কী আউটকাম হবে, এখান থেকে আমরা পরে কী পাবো, কতদিন পর আমরা এখান থেকে বেনিফিটটা পাবো, সেগুলো অবশ্যই অ্যাজ এ অ্যাসপিরেন্ট আমাদের কিন্তু সেগুলো অবশ্যই অ্যাজ এ সেগুলো অবশ্যই অ্যাসপিরেন্ট হিসেবে আমাদের সবার জানা উচিত আর সবার মনে কোয়ারিও থাকা উচিত। এরম নয় যে সবাই জিএনএম করছে বলে আমিও করবো বা সবাই এএনএম করছে বলে আমিও করবো। তার ফিউচারটা তোমাদের অবশ্যই জানা উচিত যে কী হতে চলেছে। যা তোমরা জিএনএম করবে তাদের ট্রেনিং ট্রেনিং তিন বছর প্লাস তোমাদের যে একটু ওয়েট করতে হচ্ছে সেটা ঠিকই, বাট জিএনএম ক্ষেত্রে তোমাদের ফিউচার স্কোপটা অনেক বেশি থাকবে। সেখান থেকে তোমাদের অনেক ডাইভার্সিফিকেশান রয়েছে, ঠিক আছে? তোমরা যদি সেখান থেকে পোস্ট বেসিক বিএসসি করতে পারো তাহলে তোমাদের আরও ভালো। নেক্সট তোমাদের যে প্রমোশন সেটা আরও তাড়াতাড়ি হবে, তোমরা সেখান থেকে সিএইচও বা কমিউনিটি হেলথ অফিসার হতে পারবে। তো এরকম অনেক ক্রাইটেরিয়া রয়েছে ফর the GNM. But এএনএমের ক্ষেত্রে কিন্তু এরকম কিছু নেই। যা তোমরা এএনএম করবে তাহলে তোমাদের A N M as a health assistant ফিমেলই কিন্তু তোমাদের জব করতে হবে। পরে তোমরা যদি ট্রেনিংয়ের পর জব পাওয়ার পর যদি তোমরা আবার জিএনএম পারসিউ করতে পারো তাহলে তোমাদের ক্ষেত্রেও অবশ্যই এই সমস্ত যে ওয়েজ সেগুলো খুলে যাবে, তোমাদের জন্য অনেক অপরচুনিটি আসবে। তো এখন প্রেজেন্ট সিচুয়েশান দু হাজার চব্বিশে দাঁড়িয়ে নার্সিং করা প্রফিট না লস, সেটাই হচ্ছে একটা ব্যাপার। প্রফিট তো তখনই হবে যখন আমরা এখান থেকে কিছু পাবো, আর ট্রেনিং করার পর যদি আমরা জব না পাই তাহলে অবশ্যই সবার ক্ষেত্রে তো এটা লসই হচ্ছে। তো দেখো, প্রফিট বা লসটা তোমাদের ডিপেন্ড করছে কিসের ওপর, আমাদের যে পরিস্থিতি সেটার ওপরই, সিচুয়েশনের ওপর। আর এটা তোমাদের ভাবার কোনো প্রয়োজন নেই, যেহেতু তখন তোমার ট্রেনিংয়ে এন্টার করবে, যখন তোমার ট্রেনিংয়ে শুরু করবে, ট্রেনিং স্টার্ট করবে, তো সেক্ষেত্রে তোমাদের যে কাজ সেটা হচ্ছে অনলি ফোকাস ট্রেনিংয়ে, ঠিক আছে? ফোকাস তোমাদের ট্রেনিংয়ে থাকবে। ট্রেনিংয়ে যে এক্সামগুলো হবে সেখানে যত পারো তোমরা ভালো মার্কস গেন করে রাখবে, কারণ পরে যখন মেরিট আউট হবে তখন যেন তোমাদের এই মার্কসের জন্য কোনো রকম রিগ্রেট না থাকে যে ভালো করে পড়লাম না বলে মার্কসটা ভালো হলো না বা এক দু নাম্বারের জন্য আমাদের সিলেকশনটা হলো না, এই জিনিসগুলোতে পরে না হয়। সেই জন্য ডিউরিং ট্রেনিং ডিউটি তো তোমাদের করতেই হবে, তার সাথে সেমভাবে তোমাদের কিন্তু নিজের যে থিওরি ক্লাস বা তোমাদের যে প্র্যাকটিক্যালগুলো রয়েছে সেগুলোও কিন্তু ভালো করে করতে হবে। যে ডিউটি তোমরা হসপিটালে করবে সেই ডিউটি হচ্ছে তোমাদের শেখার জন্য, ঠিক আছে? প্র্যাকটিক্যাল শিখছি ওটাই তো আমরা অ্যাপ্লাই করবো, আর থিওরিটাও আমাদের পড়ে রাখতে হবে পরীক্ষার জন্য, সেখান থেকে আমরা নাম্বার তুলবো। আগে যেমন নার্সিংয়ে খুব কম স্টুডেন্টসরাই থাকতো, ঠিক আছে? যখন ধরো যখন এক্সাম হিসেবে ছিল না, যখন শুধুমাত্র তোমার নাম্বার বেসিসে এইচএসের নাম্বার দেখে এই সিলেকশনটা হতো, তখন খুবই কম জন পেত, ঠিক আছে? কিন্তু এত ভাস্ট এখন স্টুডেন্ট হয়ে গেছে, প্রত্যেকটা জায়গা থেকে এত প্রাইভেট ইনস্টিটিউট রয়েছে যেখান থেকে সবাই কিন্তু করতে পারছে। তো যেখানে ভিড় বেশি হবে সেখানে অপরচুনিটি তো কমবেই, তাই তো? তখন যখন দু হাজার জন করতো, যখন যদি জিএনএমের ক্ষেত্রে দু হাজার জন করছিলো, তো সেই দু হাজার জনের জন্যই কিন্তু জবটা থাকতো। কিন্তু এখন দু হাজারের জন্য দু হাজারের জায়গায় হয়তো দু লাখটা স্টুডেন্ট হয়ে গেছে, ঠিক আছে? শুধুমাত্র গভর্নমেন্টে সেই দু হাজার বা আড়াই হাজার থেকে গেছে, বাট প্রাইভেটের এত ইনস্টিটিউট, ওয়েস্ট বেঙ্গলের যত তোমাদের ডিস্ট্রিক্ট রয়েছে সব ডিস্ট্রিক্টেই তো ধরো অনেক অনেক প্রাইভেট ইনস্টিটিউট রয়েছে। তো সেখান থেকে দু লাখ কি আরও বেশি হয়তো আমার মনে হয় এত স্টুডেন্ট তো প্রথমে যখন গভর্নমেন্ট থেকে হতো তখন মনে করো গভর্নমেন্টে যে কটা হতো সেই কটাই, সেই দু হাজার হলো বা টু পয়েন্ট ফাইভ হলো, টু পয়েন্ট ফাইভ কে। কিন্তু এখন ইনক্লুডিং the private institutions, এখন হয়তো দু হাজারের জায়গায় কুড়ি হাজার বা পঞ্চাশ হাজার প্রত্যেকটা বা তারও বেশি হয়তো প্রত্যেকটা বছর কিন্তু এতগুলো নার্সিং স্টুডেন্টস কিন্তু পাস আউট হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা লেভেল অফ কম্পিটিশান বুঝতে পারছো কী লেভেলের কম্পিটিশান হবে, লেভেল অফ কম্পিটিশান কী লেভেলের এখানে চলছে। প্রত্যেকটা বছর যদি এতগুলো করে স্টুডেন্ট পাস আউট হয়, তাহলে যদি এক বছর বা দু বছর রিক্রুটমেন্ট না হয়, তাহলে তোমরা ভেবে দেখো সেই যতগুলো সিট গভর্নমেন্ট আউট করবে স্টাফ নার্স এমপ্লয়ি নেওয়ার জন্য, সেক্ষেত্রে সেই কয়েকটা সিটের জন্য সেই কয়েকটা সিটের জন্য কতজন ক্যান্ডিডেটস অ্যাভেলেবেল থাকবে। তাহলে সেখানে তুমি যদি নিজেকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখতে চাও, যদি সেখানে স্ট্যান্ড করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে নিজের যে কোয়ালিফিকেশানস বা কোয়ালিফিকেশানস বলবো না, তোমাদের নিজের যে নাম্বার, নিজের যে একাডেমিক স্কোর, সেগুলো কিন্তু অবশ্যই ভালো রাখতে হবে, ঠিক আছে? সবাই হয়তো এই এন্ট্রান্স এক্সামটায় পড়ে তোমরা পেয়ে যাচ্ছ, গভর্নমেন্ট কলেজে সাপোজ পেলে তুমি, কিন্তু তোমার প্রিভিয়াস যে একাডেমিক স্কোরগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার এখানে এফেক্ট ফেলবে। কখন? যখন তুমি অ্যাপ্লাই করবে তোমার সেই গভর্নমেন্ট জব পাওয়ার জন্য, স্টাফ নার্স হওয়ার জন্য। তো তখন কিন্তু এই ডিফারেন্সটা তোমরা বুঝতে পারবে যে কী পরিমাণে ডিফারেন্সটা হবে, বুঝতে পারছো? আমি কাউকে ডিমোটিভেট করতে চাইছি না, আমি শুধু এইটুকু চাই যে তোমরা এখন যেমনভাবে প্রিপারেশান নিচ্ছ, প্রিপারেশানের সময় তোমাদের মধ্যে যে এনথুসিয়াজমটা রয়েছে সেটা যেন তোমাদের ডিউরিং ট্রেনিং পিরিয়ডও থাকে, তোমরা ভালোভাবে ওখানে গিয়েও পড়ো। কারণ অনেকে মনে করে যে একবার গভর্নমেন্ট কলেজ পেয়ে গেছি মানে আমাদের আর ভালোভাবে না পড়লেও হবে, শুধুমাত্র পাস আউট হলেও হবে। কিন্তু এখন সেই সিচুয়েশানটা আর নেই, সেটা তোমাদের বুঝতে হবে। সেটা ছিল পাস্ট সিচুয়েশান, পাস্টে এরকম হতো কারণ তখন এত স্টুডেন্ট ছিল না, কিন্তু প্রেজেন্ট সিচুয়েশানে এতজন স্টুডেন্ট আছে, তোমাদের কম্পিটিশান এত হাই লেভেলে চলছে। তো সেখানে তোমাদের যত পারো ডিও আগে তোমাদের এইচএস মাধ্যমিকের যা রেজাল্ট আছে সেটা ভুলে যাও, এখন যার জন্য তুমি প্রিপারেশান নিচ্ছ, যে এনথুসিয়াজমটা তোমার মধ্যে রয়েছে সেই জোশটা নিয়েই তোমায় কিন্তু ডিউরিং ট্রেনিংও পড়াশোনা চালিয়ে যেতে হবে। যখন তোমরা ফিল আপ করবে ফর্ম স্টাফ নার্স হওয়ার জন্য, তখন মেরিটের সময় যা যা নাম্বার দরকার হবে তার মধ্যে তোমাদের তো ট্রেনিংয়ের সময় তোমাদের যে তিনটে বছরে তিনটে পরীক্ষা হবে তার নাম্বারও ইনক্লুড থাকবে। তো চেষ্টা করবে সেই নাম্বারটা, এখন তোমরা সবই জেনে যাচ্ছ তোমাদের কি পরে হবে না হবে, তো সেক্ষেত্রে সেই নাম্বারটা যাতে তোমাদের খুবই ভালো থাকে, ঠিক আছে, খুবই ভালো মার্কস তোমাদের ওখানে কিন্তু রাখতে হবে এই কম্পিটিশানের বাজারে যদি তোমরা নিজেকে দাঁড় করিয়ে রাখতে চাও। তো নার্সিং খুবই একটা নোবেল প্রফেশন, যারা এই প্রফেশনে আসতে চাইছো তারাও খুবই ভালো করে পড়ছো, I know. কিন্তু নোবেল প্রফেশন ঠিক আছে, কিন্তু আমাদেরও জব দরকার হচ্ছে একটা জব। তো সেক্ষেত্রে যে যে ক্রাইটেরিয়া আমাদের লাগবে, যা যা জিনিস আমাদের প্রয়োজন সেগুলো আমাদের কিন্তু ফুলফিল করতেই হবে। তো যেমন তোমরা এখন প্রিপারেশান নিচ্ছ নাও, ভালো করে এক্সাম দাও, গভর্নমেন্ট কলেজ পাও, আর সেখানেও খুব ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে ভালো করে স্কিলড হয়ে সেখান থেকে বেরিয়ে আসবে, যাতে তোমরা প্রাইভেটেও যখন জব করো সে তখনও যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়। কারণ এই নার্সিং পুরো যে জিনিসটা না, সেটা ডিপেন্ড করে তোমার স্কিলের ওপর। তুমি যত ভালো কাজ শিখতে পারবে, এখানে তোমাদের থিওরি যতটা না কাজে লাগবে, কারণ নার্সরা তো দেখো, নার্স মানে কি, তারা কাজ করবে অ্যাজ পার ডক্টরস অ্যাডভাইস, ঠিক আছে? ডক্টরসরা যেমন অ্যাডভাইস দেবে কোনো পেশেন্টকে, যেমন প্রেসক্রাইব করবে, সেই অনুযায়ী তো তোমরা তাদেরকে মেডিকেশান দেবে। তো সেক্ষেত্রে তোমাদের কাজ হচ্ছে এই জিনিসগুলো ভালো করে শেখা। থিওরি অবশ্যই কাজে লাগবে, থিওরি আমাদের জানার জন্য, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যাতে অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে আমাদের স্কিল দরকার, আর সেই স্কিলটা আমরা শুধুমাত্র সেই ট্রেনিং থেকে শিখতে পারি। ওকে, তো যখন তোমরা প্রাইভেটে জব করো বা গভর্নমেন্টে জব করো, তখন যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না হয় সেজন্য যে ডিউটিগুলো তোমরা করবে ডিউরিং ট্রেনিং, সেই ডিউটিগুলো খুবই মন দিয়ে করবে। সেখানে কোনো রকম ফাঁকি দেওয়ার চেষ্টা করবে না, কারণ যে ফাঁকি দেবে সে কিন্তু কাজটা শিখতে পারবে না। আর এখানে যে ট্রেনিংটা তোমায় করানো হচ্ছে, তুমি যে চাকরিটা পাবে সেটা তোমার স্কিলের জন্যই তুমি পাবে। তোমাকে ওই কাজগুলো শিখতে হবে, কারণ ইন ফিউচার তোমার চাকরিতে তোমাকে সেই কাজগুলোই করতে হবে, ঠিক আছে? চাকরিতে তোমাকে সেই কাজগুলোই কিন্তু করতে হবে। তো সেক্ষেত্রে স্কিল ডেভেলপ করার জন্য যত পারবে তোমরা ভালো করে কাজ করবে, কারণ স্কিল ভালো না থাকলে কিন্তু তোমাকে প্রত্যেকটা জায়গায় অপমানিত হতে হবে, ঠিক আছে? স্কিল হওয়া খুব প্রয়োজন, যাতে তোমার কোনো সময় এই কথাটা না শুনতে হয় যে গভর্নমেন্ট থেকে করেও তোমরা এই কাজটা পারছো না বা এই সামান্য কাজটা করছো না। তো এখন কিন্তু এরকম অনেক হচ্ছে, যেহেতু এত স্টুডেন্ট হয়ে গেছে, তো স্টুডেন্টরা অনেকেই ভেবে নিয়েছে যে এই ট্রেনিংটা করলেই তারা জব পাবে, কিন্তু সেরকম ব্যাপার নয়। আর যেহেতু তোমার কাজই হবে এটা, তোমরা একটা পেশেন্ট বা একটা মানুষের জীবন নিয়ে তোমরা এখানে কাজ করবে, তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই একটা রেসপন্সিবিলিটি থাকা দরকার। নার্স কিন্তু না, একটা নার্সের যে মেন ফিচার সেটা হওয়া উচিত রেসপন্সিবিলিটি। তুমি বিভিন্ন মানুষের জীবন নিয়ে এখানে কাজ করবে, তো তোমাকে অবশ্যই রেসপন্সিবল হতে হবে, ঠিক আছে? তো আজকের জন্য আমি এইটুকুই বলবো। বাকি তোমাদের আর যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। অনেকে তোমাদের এই জিনিসটা জানার ইচ্ছে ছিল, সেজন্য আমি এই ভিডিওটা বানালাম। এটা কোনো টিউটোরিয়াল ভিডিও, এটা কোনো টিউটোরিয়াল ভিডিও ছিল না, তোমাদের এক্সামের জন্য হয়তো এটা কাজে লাগবে না, কিন্তু তোমাদের এই নলেজগুলো থাকা খুবই প্রয়োজন, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু ইনফরমেশনের সাথে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, প্রিপারেশান নিতে থাকো।